পশ্চিমবঙ্গের বেহাল অর্থনৈতিক অবস্থায় একবিংশ শতাব্দীর শুরুতে যে স্বপ্নদ্রষ্টা মানুষটি রাজ্যের হাল ধরেছিলেন, তিনি হলেন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। পশ্চিমবঙ্গের ক্রমশ ধুঁকতে থাকা অর্থনৈতিক অবস্থাকে পুনরুজ্জীবন দিতে গিয়ে তিনি নিজের দলের বিরুদ্ধে যেতেও পিছুপা হননি, যে কারণে আজও বুদ্ধদেব ভট্টাচার্য অনেকের কাছে স্বপ্নের ফেরিওয়ালা। তিনি বুঝেছিলেন যে রাজ্যের শিক্ষিত ছাত্রছাত্রীদের জন্য রাজ্যের মধ্যে কর্মসংস্থান প্রয়োজন, যার জন্য প্রয়োজন নতুন নতুন শিল্প। তাঁর মূল মন্ত্র ছিল কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ। তাঁর আমলে রাজ্যে information টেকনোলজি সেক্টরে প্রভূত উন্নতি ঘটে। বড় বড় শিল্পগোষ্ঠী প্রচুর বিনিয়োগ নিয়ে আসে। স্বপ্নের সওদাগরের উপর যুব প্রজন্ম যখন ভরসা করতে শুরু করেছিল, তখনই সিঙ্গুর ও নন্দীগ্রামে জমি অধিগ্রহণকে কেন্দ্র করে রাজ্য রাজনীতি উত্তাল হয়ে ওঠে। ফল বুদ্ধদেব ভট্টাচার্য সহ বামফ্রন্ট সরকারের বিদায়। পাশাপাশি পশ্চিমবঙ্গের শিল্পায়নের যে জোয়ার আসছিল, তাকে ঘিরে যে স্বপ্ন শিক্ষিত যুবকেরা দেখছিল, তারও সলিল সমাধি ঘটল। এই ভিডিওতে আমরা শুনে নেব পশ্চিমবঙ্গের IT সেক্টরের রূপকার তথা স্বপ্নদ্রষ্টা মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের কথা।
নমস্কার, সববাংলায় ভিডিও চ্যানেলে আপনাদের স্বাগত। আমাদের ভিডিও চ্যানেলে আমরা নিয়মিত তথ্যমূলক ভিডিও প্রকাশ করে থাকি। এই ধরনের তথ্যমূলক ভিডিও ভালো লাগলে লাইক করে আমাদের উৎসাহ দিন।
বুদ্ধদেব ভট্টাচার্য একজন প্রখ্যাত বাঙালি বামপন্থী রাজনীতিবিদ, যিনি পশ্চিমবঙ্গের সপ্তম মুখ্যমন্ত্রী ছিলেন। তিনি চব্বিশ বছর যাদবপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক ছিলেন। উনিশশো চুয়াল্লিশ সালের পয়লা মার্চ কলকাতায় বুদ্ধদেব ভট্টাচার্যের জন্ম হয়। প্রখ্যাত কবি সুকান্ত ভট্টাচার্য তাঁর কাকা ছিলেন। মীরা ভট্টাচার্যের সাথে বুদ্ধদেব ভট্টাচার্যের বিবাহ হয় এবং তাদের একটি কন্যা সন্তান আছে। বুদ্ধদেব ভট্টাচার্য শৈলেন্দ্র সরকার বিদ্যালয় থেকে স্কুল জীবন শেষ করার পর প্রেসিডেন্সি কলেজ থেকে বাংলা সাহিত্য নিয়ে পড়াশোনা করেন। ছাত্রাবস্থা থেকেই তিনি বামপন্থী দল সিপিআইয়ের সাথে যুক্ত হয়ে পড়েন এবং সেই সঙ্গে খাদ্য আন্দোলনের সাথেও ওতপ্রোতভাবে জড়িয়ে পড়েন। উনিশশো ছেষট্টি সালে তিনি সিপিএম দলে যোগদান করেন। পরে উনিশশো আটষট্টি সালে তাকে পশ্চিমবঙ্গের the Democratic youth ফেডারেশনের সেক্রেটারি হিসেবে নির্বাচিত করা হয়।
উনিশশো একাত্তর সালে তিনি সিপিএম পার্টির পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সদস্য হন। উনিশশো সাতাত্তর সালে বুদ্ধদেব প্রথমবারের জন্য উত্তর কলকাতা থেকে বিধায়ক নির্বাচিত হন। সেই বছরই সিপিআইএম পশ্চিমবঙ্গের শাসক দল হিসেবে নির্বাচিত হয় এবং জ্যোতি বসু মুখ্যমন্ত্রী হন। উনিশশো বিরাশি সালে বুদ্ধদেব ভট্টাচার্য কংগ্রেসের প্রার্থী প্রফুল্লকান্তি ঘোষের কাছে নির্বাচনে হেরে গেলেও পরের বিধানসভা নির্বাচনে তিনি যাদবপুর কেন্দ্র থেকে বিপুল ভোটে জয়ী হন। উনিশশো পঁচাশি সালে তিনি কমিউনিস্ট পার্টির সেন্ট্রাল কমিটির সদস্য হিসেবে নির্বাচিত হন। উনিশশো সাতাশি সাল থেকে উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত তিনি বামপন্থী সরকারের তথ্য ও সংস্কৃতি মন্ত্রী এবং উনিশশো ছিয়ানব্বই থেকে উনিশশো নিরানব্বই সাল অবধি তিনি স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রী ছিলেন। উনিশশো নিরানব্বই সালে তাকে উপমুখ্যমন্ত্রী হিসাবে নির্বাচিত করা হয়। দু হাজার সালের ছয়ই নভেম্বর বুদ্ধদেব ভট্টাচার্য পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসাবে নির্বাচিত হন। মুখ্যমন্ত্রী হিসাবে তিনি প্রথম পাঁচ বছরে অনেক উন্নয়নমূলক কাজ করেন, যার মধ্যে শিল্প উন্নয়ন প্রকল্প ছাড়াও information টেকনোলজি সেক্টরের বিভিন্ন কাজ সারা রাজ্য জুড়ে হয়। দু হাজার তিন সালে তিনি নতুন IT নীতি প্রণয়ন করেন। দু হাজার এক সাল থেকে দু হাজার পাঁচ সাল পর্যন্ত পশ্চিমবঙ্গে প্রায় সত্তর শতাংশ IT শিল্পের উন্নয়ন ঘটান এবং মূলত এই কারণে উইপ্রো সংস্থার চেয়ারম্যান আজিম প্রেমজি তাকে দেশের সব থেকে দক্ষ মুখ্যমন্ত্রী আখ্যা দেন এবং ইনফোসিসের finance director TV Mohandas Pai বলেন যে ভারতে একুশ শতকের রেনেসাঁ কলকাতার হাত ধরেই হবে, যেমনটি হয়েছিল উনিশ শতকে। দু হাজার ছয় সালের নির্বাচনে বামফ্রন্ট বিপুল ভোটে জয়ী হয়। দু হাজার সালের নির্বাচনে যেখানে তারা একশো নিরানব্বইটি আসন পেয়েছিল, সেখানে দু হাজার ছয় সালের নির্বাচনে তারা দুশো পঁয়ত্রিশটি আসন পায়। মুখ্যমন্ত্রী হিসেবে বুদ্ধদেব ভট্টাচার্যের দ্বিতীয় মেয়াদে বেশ কিছু বিরূপ ঘটনা ঘটে, যার ফলে পরের নির্বাচনে বামফ্রন্ট সরকার ক্ষমতাচ্যুত হয়। বুদ্ধদেব দ্বিতীয়বার মুখ্যমন্ত্রী হওয়ার পর টাটা ন্যানো কারখানা পশ্চিমবঙ্গে গড়ে তোলার পরিকল্পনা করেন। সেই মতো কলকাতার কাছেই সিঙ্গুরে তিনি সেই সংস্থাকে কারখানা তৈরির জমি প্রদান করেন। এর পাশাপাশি তিনি নন্দীগ্রামেও কেমিক্যাল হাব গড়ে তুলতে চেয়েছিলেন, যার ফলে সেখানকার চাষিদের জমি কারখানা তৈরির জন্য অধিগ্রহণ করে সরকার। এই অধিগ্রহণকে কেন্দ্র করে সরকারের এই সিদ্ধান্তের বিরুদ্ধে তীব্র আন্দোলন দেখা দিলে বামফ্রন্ট পার্টি রাজ্য, জাতীয় ও আন্তর্জাতিক স্তরে বিপুল সমালোচনার সম্মুখীন হয়।
সমাজের বুদ্ধিজীবী শ্রেণী সহ বিরোধী দল তৃণমূল কংগ্রেস, ভারতের Janata Party, Communist Party of India Liberation, Party of Democracy Socialism এই সিদ্ধান্তের তীব্র প্রতিবাদ করে। এমনকি যেসব বামপন্থী দল সিপিআইএমের সাথে যুক্ত ছিল, যেমন Communist Party of India, Revolutionary Socialist Party, Forward Bloc, সরকারের এই সিদ্ধান্তের তীব্র নিন্দা করে এবং সিপিআইএমের সাথে জোট ভেঙে দেওয়ার কথা বলে। পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসুও এই ঘটনার নিন্দা করেন। এরপর দু হাজার সাত সালে বুদ্ধদেবের নেতৃত্বাধীন সরকার বিশেষ অর্থনৈতিক অঞ্চল নীতির আওতায় নন্দীগ্রামকে এনে সেখানে একটি রাসায়নিক কেন্দ্র স্থাপনের অনুমতি দেওয়ার সিদ্ধান্ত নিলে সেখানকার গ্রামবাসীদের প্রবল প্রতিরোধের সম্মুখীন হয়, যার ফলে পুলিশের সাথে সংঘর্ষে চোদ্দ জন গ্রামবাসী নিহত হন। সিঙ্গুর ও নন্দীগ্রাম আন্দোলনের ফলে রাজ্য সরকার সেই অঞ্চলে শিল্পায়নের সিদ্ধান্ত থেকে পিছু হটতে বাধ্য হয়। দু হাজার এগারো সালের নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেসের কাছে বামফ্রন্ট হেরে যায়, যার ফলে পশ্চিমবঙ্গে চৌত্রিশ বছরের বাম শাসনের সমাপ্তি ঘটে। বুদ্ধদেব ভট্টাচার্য যাদবপুর কেন্দ্রের তৃণমূল কংগ্রেস পার্টির সদস্য মনীষ গুপ্তের কাছে হেরে যান। বুদ্ধদেব ভট্টাচার্যের স্বপ্নের শিল্পায়ন প্রকল্পগুলি জোর ধাক্কা খায় এবং পরবর্তীকালে পশ্চিমবঙ্গের শিল্পায়নের হার বেশ কমে আসে। দু হাজার পনেরো সালে তিনি রাজনৈতিক জীবন থেকে পাকাপাকিভাবে অবসর নেন। তবে তারপরেও তিনি দলের রাজ্য কমিটির সদস্য ছিলেন ও দু হাজার আঠেরো সালে ভগ্ন স্বাস্থ্যের কারণে অবসর গ্রহণ করেন। দু হাজার বাইশ সালে কেন্দ্রীয় সরকার তাকে পদ্মভূষণ পুরস্কারে ভূষিত করতে চাইলেও বুদ্ধদেব ভট্টাচার্য সেই পুরস্কার নিতে অস্বীকার করেন। বুদ্ধদেব ভট্টাচার্য সাহিত্যপ্রেমী মানুষ। তিনি বহু বিদেশি লেখক যেমন পাবলো নেরুদা, গ্যাব্রিয়েল গার্সিয়া মার্কেজের লেখা বাংলায় অনুবাদ করেছেন। এছাড়াও তিনি বামপন্থা সম্বন্ধে বেশ কিছু গুরুত্বপূর্ণ বই লিখেছেন। তাঁর লেখা কয়েকটি উল্লেখযোগ্য বই হল দুঃসময়, ফিরে দেখা, স্বর্গের নিচে মহাবিশৃঙ্খলা, নাৎসি জার্মানির জন্ম ও মৃত্যু, বিপন্ন জাহাজের এক নাবিকের গল্প ইত্যাদি। ফুসফুস সংক্রান্ত দীর্ঘ অসুখের পর দু হাজার চব্বিশ সালের আটই আগস্ট সকালে তাঁর মৃত্যু হয়।
ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানান। এই ধরনের ভিডিও নিয়মিত পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আমাদের ফেসবুক পেজ লাইক করুন।